এখন আমি যদি আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি আপনারা ইমামদারের মতো জবাব দেবেন আমরা কি কাল হাসরের ময়দানে ফেরাউন কারুন নমরুদ এদের মতো নেতার আনুগত্যশীল হয়ে হাসরের মাঠে দাঁড়াতে চাই আবু জাহালের মতো ব্যক্তিদের পেছনে আমরা দাঁড়াতে চাই নরেন্দ্র মোদীর পক্ষ হয়ে দাঁড়াতে চাই আমরা খুনি স্বৈরাচারীর পক্ষ হয়ে দাঁড়াতে চাই আমরা ইমামদার আনুগত্যশীল রসুলের সৈনিক হয়ে কাল কেয়ামতের ময়দানে সাহাবায়কামের পেছনে তাবিদের পেছনে ওলামাদের পেছনে শহীদদের পেছনে সিদ্দিকদের পেছনে আমরা দাঁড়াতে চাই ঠিক কিনা বলেন রাষ্ট্রের রাজনীতিবিদ কোনো দলের মানুষই আমাদের কাছে ঘৃণার পাত্র থাকে না সকলে আমাদের কাছে ভালোবাসার পাত্র থাকে ততক্ষণ তারা কোন সন্ন্যার বিরুদ্ধে যায় না যতক্ষণ আমাদের পুরো ভালোবাসাটাই নির্ভর করে এই কোরআনের উপর ঠিক কিনা বল আমরা কাকে ভালোবাসবো আর কাকে ঘৃণা করবো এটা কোরআন আমাদের শিখিয়ে দিয়েছে আমাদের মোহাম্মত আল হকুফিল্লা আল ফিল্লা আমাদের ভালো ভালোবাসা হবে আল্লাহর জন্য কারো প্রতি ঘৃণা সৃষ্টি হবে সেটা আল্লাহর জন্যই হবে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই আজকে গোটা বাংলাদেশে আওয়াজ উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে গোটা দেশে আওয়াজ উঠেছে ছাত্র জনতা আন্দোলন করছে রাজনীতিবিদরা তাদের সুর মিলাচ্ছে আলে বোলামারা তাদের সাথে একাত্মতা ঘোষণা করে রাজপথে ঝাঁপিয়ে পড়ছে জুমার নামাজের পর বৃহৎ আন্দোলনের ডাক এসেছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় জমায়েত হচ্ছে আওয়ামী রাজনীতির সাথে আমাদের কোনো শত্রুতা কোনো আমলে ছিল না শত্রুতা তখন তৈরি হয়েছে যখন আমরা দেখেছি রাজনীতির আড়ালে তারা এদেশ থেকে ইসলাম নিধনের চেষ্টা চালাচ্ছে যখন আমরা দেখেছি ক্ষমতার চেয়ারকে মস্তককে শক্তিশালী করার জন্য ভারতের সাথে আটক করে বাংলাদেশের সম্মানিত আলেমের কবরের মধ্যে রসি লাগিয়েছে যখন দেখেছি নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে মাহফিলের মঞ্চগুলো ভেঙে দিয়েছে মাফিল থেকে নিরাপরাধ আলেমকে গ্রেফতার করে জঙ্গি মামলায় গ্রেফতার দিকে বছরের পর বছর আটকাই রেখেছে বছরের পর বছর খদিফ সাহেবদেরকে স্বাধীনভাবে মসজিদ মিম্বার থেকে কথা বলতে দেয় নাই যারাই কথা বলেছে তাদের নামে মামলা দিয়েছে এ কথা কি সত্য না অসত্য আমি যে কথাটা বললাম আমি আপনাদের সকলের কাছ থেকে সাক্ষর বহন করতে চাচ্ছি আমি যে কথাটা বললাম যে আলেমরা কি স্বাধীনভাবে কথা বলতে পেরেছে কথা বলার সুযোগ তারা দিয়েছে তারা লাঞ্ছিত করে নাই ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র তারা আছে নাই তারই সাফলা চত্বরে অসংখ্য মানুষকে তারা শহীদ করে নাই অসংখ্য আলেমদেরকে গুণ এবং খুন করে নাই রাজনীতির আড়ালে যারা গুণ করে খুন করে আলেমদেরকে জেলখানায় বন্দি করে যোগী নাটক সাজিয়ে তাদের উপর অভাবিক নির্যাতন চালায় প্রাশিক নির্যাতন চালায় তারা রাজনৈতিক দল হিসেবে বাংলার মাটিতে রাজনীতি করতে পারবে না এটা শুধুমাত্র ওই ছাত্র জনতার দাবি নয় এটা গোটা বাংলাদেশের আমার জনসাধারণের দাবি ঠিক আছে বলতে হবে স্পষ্টভাবে বলে দিয়ে এর কার ফুলে শুনে রাখো সাপলা চত্তরে আমাদের কোনো রাজনৈতিক দাবি দাবা ছিল না মোহাম্মদ সাল্লাল্লাহু যারা গাল বন্ধ করেছে আমরা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন চেয়েছিলাম ঠিক কি না বলে আমরা সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম চেয়েছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি শেষ নবী কাদিয়ানিরা কাফের তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা চেয়েছিলাম এই সমস্ত নারী এবং পুরুষের মধ্যে পদ্মার পাটিশন চেয়েছিলাম আমরা এই সমস্ত দাবি দাবাগুলো করার কারণে আমাদেরকে তারা কুকুরের মতো গুলি করে রাতের আধারে বেরিয়েছে লাশগুলো আমাকে গুপ করে ফেলেছে খুন করে ফেলেছে এগুলা চোখের সাথে দেখার পরে যে মুসলমান তাদের পক্ষে কথা বলে আল্লাহর কথা ওদের হাসির হবে সেটা অন্য ব্রুদের সাথে সুতরাং ছাত্র জনাতার জাতি যেভাবে ঘোষণা করেছে এই আমি জঙ্গি গোষ্ঠী রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হোক এই দাবিতেও আমরা এদেশের সাধারণ মুসলমান সব ঐক্যবদ্ধ আছি আপনারা আছেন না। কারা আছেন দুহাত দেখতে যাচ্ছি তারা কারা আছেন ভুলে যাওয়ার কথা নয় দু হাজার সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে এই ভোট যখন আমরা আন্দোলন করেছিলাম আমাদের উপর হামলা করার জন্য লাঠিয়াল বাহিনী নিয়ে আমরা দাঁড়িয়ে ছিল সেই পাইচাপাই ইতিহাস আপনারা ভুলে গেছেন আমাকে আমার বাড়ি থেকে উচ্ছেদ করেছিল বাসা যেখানে ভাড়া ছিলাম আমাকে থাকতে দেয় নাই চারটা বছর ভোট বাজার কেন্দ্রীয় মসজিদে ওরা আমাকে ঢুকতে দেয় নাই ইতিহাস আমরা ভুলে যাই কেউ কেউ দেখি সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেবের সাথে আমার দুই একটা ছবি দেখে ফেসবুকে খুব সরগরম করে আওয়ামী লীগের সাথে তার বিরাট সম্পর্ক ছিল ব্যক্তি জাহাঙ্গীরের সাথে গাজীপুরের আপামার জনসাধারণ এমনকি আলেম আমার সকলের ভালো সম্পর্ক ছিল কারণ তিনি আওয়ামী লীগ করলেও আলেমদের স্বার্থ হাসিলের জন্য কাজ করেছেন বিদায় আলেমরা তাকে মহব্বত করেছে আমার সাথে তার সক্ষমতা ছিল ব্যক্তিগত রাজনৈতিক কোনো সম্পর্ক ছিল না বিগত ষোলো বছরের ইতিহাসে এই আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের দূষণ এদের রাজনৈতিক পুরো প্রোগ্রামে আমাকে দেখেছে একটা রেকর্ড দেখাতে পারবে না আমি এদের পক্ষে ভোট দেখাতে পারবেন অথচ যারা এই ছবি গলাবাজি করে এরা এক একজনে তাদের দলের নেতাকর্মীদেরকে মোটামুটি জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দিয়েছে সৈরাচারী হাসিনাকে বেহেস্তের দারবান বানিয়ে দিয়েছে এগুলা করে ঘোলা পানিতে মাছ শিকার করার কোনো সুযোগ নাই আমি যদি আওয়ামী লীগের আমলের সুযোগ সুবিধা নিতে পারতাম তাহলে এই চার পাঁচটা মামলার আসামি আমার আওয়ামী লীগের আমলে হতো আমাকে মসজিদ ছাড়তে হতো না আমাকে বাড়ি ছাড়তে হতো না আমাকে বছরের পর বছর কোর্টের বারান্দায় গিয়ে হাজরা দিতে হতো না যদি আমি আওয়ামী লীগের পক্ষে থাকতাম আওয়ামী লীগের সেন্ট্রাল পর্যন্ত জানে ওটা বাংলাদেশের আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে যদি কেউ বজ্র কণ্ঠ থাকে আব্দুর রহিম আল তার প্রথম সারিতে একজন আছে সুতরাং আমাদের মহাব্বত হবে আল্লাহর জন্য ঘৃণাও হবে আল্লাহর জন্য ঠিক কিনা বলে এবার আপনারা বলেন ওরা আলেমদেরকে হত্যা করার পরে আলেমদের কাছে ক্ষমা চেয়েছে ওদের বিচার বাংলাদেশে হয়েছে খুনিদের বিচার হবে না এটা জুড়ে বলতে হবে বাউন্ন বছর আগে ভুলবার ইতিহাস বানাইয়া যুদ্ধাপরাধীর মামলা সাজিয়ে ট্রাইব্যুনাল বানিয়ে দেশের সিরিয়াল করে জামাতের বড় বড় আলে বলা নেতা থেকে হত্যা করেছেন বাউন্ন বছর আগে যদি একটা নাটকীয় অভিযোগ তৈরি করে মানুষকে হত্যা করতে পারেন জুলাই অগস্টের তাদের টকবগে হত্যাকাণ্ডের চিত্রগুলো চোখের সামনে ভাসমান তাদের রক্ত আমরা দেখতে পাচ্ছি শহীদদের আত্মার শুনতে পাচ্ছি আহত পরিবারের নিহত পরিবারের আত্মচিৎকার শুনতে পাচ্ছি তাদের ফাঁসির কাছে ঝুলা পর্যন্ত তাদের নাম বাংলাদেশ উচ্চারণ হবে দেওয়া হবে না অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের এহানো আচরণে আমরা মারাত্মক ক্ষুব্ধ এবং ব্যথিত ঠিক বলেন তৎকালীন যুগের এমপি স্পিকার রাষ্ট্রপতি আব্দুল হামিদ বেলা পেলাম দেখি বিমানবন্দর দিয়ে একেবারে মেহমানের মতো তিনি দেশ ছেড়ে চলে গেলেন এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী ঘুম ভাঙ তিনি এখন কান্না শুরু করলেন ওরা ইন্টারপোলের মাধ্যমে দেশে আসবেন দেশে থাকা অবস্থায় একটা পোষব উপায়ে বেরের নাই ইন্টারপোলে ধরে নিয়ে আসবেন ধান্দাবাজি বাদ দিয়ে দেন প্রশাসনকে বলছি আইবি রহমানকে গ্রেফতার করতে গিয়ে নারায়ণগঞ্জের নাটকীয়তা আপনারা করেছেন আপনাদের প্রতি তো দেশের মানুষের ঘৃণা এবং অবিশ্বাস কী পরিমাণ আছে আর পা আল্লাহ কেমন করেন তার তো হিসাব নাই শুননা এখনো পর্যন্ত খুনিদের সাথে আপনারা এখানে আচরণ করলে তাহলে অবশ্যই অপরাধ ট্রাইব্যুনাল একদিন আপনাদেরকে দাঁড়াতে হবে ইনশাল্লাহ এদেশের মুসলমানদের রক্তের সাথে বেইমানি করবেন না জুলাই আগস্টে চেতনার সাথে বেইমানি করবেন না এদেশের মুসলমানদের রক্তের সাথে বেইমানি করবে না যারাই করবে তাদেরকে জিল্লতির মালা গলায় নিয়ে দুনিয়াতে বিদায় হতে হবে আপনারা ঐক্যবদ্ধ আছেন না ইনশাল্লাহ বৃহত্তর কোনো আন্দোলনের ডাক আসলে আপনারা কি সারাদিন রাজি আছেন ইনশাল্লাহ না কোনো ভয় আছে আপনাদের কোন ভয় আছে আজকে দেখুন ভারত এই পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে সেই পাকিস্তানকে আমরা উন্মুক্ত ভাবে আমরা আজকে বলতে চাই ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে এই যুদ্ধের অবশ্যই আমরা পাকিস্তানের পক্ষ অবলম্বন করব কারণ এই যুদ্ধের দামামা তারা বানিয়েছে তারাই কাশ্মীরে নিজেরা নাটকীয় মানুষদেরকে হত্যা করে উস্কানি দিয়ে যুদ্ধ লাগিয়ে দিয়ে মুসলমানদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে গত পরশুদিন দেখেছি ভারতের বিরাট একটা মহিলা মাদ্রাসার মধ্যে তারা হামলা করে আমার মুসলিম মা বোনদের শ্রীলতাহানি করছে তাদেরকে টর্চার করছে রক্তাক্ত করে প্রতিষ্ঠান থেকে বের করে দিচ্ছে উগ্র হিন্দুত্ববাদী এই স্বৈরাচারী নরেন্দ্র মোদী এবং তাদের নাতিপরিদের সাথে এদেশের কোনদিন সম্পর্ক ছিল না নেই ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা নাই তাদের পক্ষে বাংলাদেশে যারা কথা বলবে আওয়াজ উঠাতে হবে সকলকে ভারতের পক্ষে বাংলাদেশের যতগুলো দালাল আছে প্রত্যেকটাকে পিতাইয়ের কাছে সাথে ঝুলাই রাখতে হবে আপনারা রাজি আছেন কিনা বিদ্রোহ দেখতে চাচ্ছি নিয়ে বহু ষড়যন্ত্র করেছে মসজিদে মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করেছে আলেম আলমের ষড়যন্ত্র করেছে হকানে আলেমদের কণ্ঠকে টুনিকে চেপে ধরা ষড়যন্ত্র চালিয়েছে ওরা আল্লাহর গজবে ধ্বংস হয়েছে আলেমদের চোখের পানি দেওয়া ধ্বংস হয়েছে সুতরাং এই সমস্ত অভিশপ্ত ব্যক্তিদের পক্ষে পুরো মুসলমানের সন্তান থাকতে পারে না মুসলমানদের একটাই চাওয়া হবে এই খুনি ফ্যাসিস্ট এদের বিচার বাংলাদেশে হতেই হবে

امام عادل وشاب نشا في عباده الله ورجل قلبه معلق في المساجد ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل تصدق بيمينه حتى لا تعلم شماله ما تنفق يمينه

দুই নম্বর হচ্ছে অরাজল পাল্গুহুন মোয়াল্লাখন ফিল্মসাআজি অরপসা উপন্যাসা আফি এইবার ফিল্লা ওই যুবক যে যুবক তার যৌবন কাল আল্লাহর বন্দিকিতে কাটা আল্লাপার তাকার সে মো আল্লাহর ছায়াতলে স্থান করে দেবেন অপালগুহু মোয়াল্লাখন ফিল্মাশাজি যে ব্যক্তির অন্তর আল্লাহর ঘরের সাথে জুড়ে থাকে আল্লাহর ঘরের সাথে যারা মহাম্মদ থাকার লাফা তারা সে মো আল্লাহর ছায়াতলে স্থান করে দেবেন চতুর্থ হচ্ছে অরযো রানী এমন দুই ব্যক্তি حب با فی الله اذ تما علیه وتفرق علیه خلاصতে محبت হয় তো আল্লাহর জন্য হবে আবার কেউ বিচ্ছিন্ন হয়ে যাবে তো আল্লাহর জন্যই বিচ্ছিন্ন হয়ে যাবে আল্লাহর জন্য একা অপরকে ভালোবাসে না আল্লাহর জন্যই বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তালা আংশের ছা করে স্থান দিবেন ইনশাআল্লাহ এই যে আমরা আপনাদেরকে ভালোবাসি আপনারা আমাদেরকে মহাব্বত করেন এখানে কোনো টাকা পয়সার সার্থকতা নাই জমি জামার কোনো লেনদেন নাই আমরা ভালোবাসি একমাত্র কার জন্য আল্লাহর দিনের জন্য দিনের কথা যারা বলে তাদেরকে আমরা মহব্বত করি আল্লাহর কথা যারা বলে তাদেরকে আমরা মহাব্বত করি আল্লাহর সাথে যারা দুঃখ করে আল্লাহর বিধানের সাথে যারা তামাশা করে তাদেরকে আমরা আল্লাহর জন্যই ঘৃণা করি ঠিক কিনা যেন বলে আমরা আল্লাহর জন্য তাদেরকে ঘৃণা করি সুতরাং আমাদের কাছে আপনি ভালোবাসার পাত্র থাকবেন ততক্ষণ আপনি কোরআন এবং সুন্নাকে অন্তর ধারণ করবেন যতক্ষণ ইসলামকে যতক্ষণ আপনি আমার ভালোভাবে পাবেন ততক্ষণ যখন থেকে আপনার মধ্যে ইসলামের বিরুদ্ধে আমি অবস্থান দেখব যখন আমি দেখব আল্লাহ কোরআনের আইনের বিরুদ্ধে আপনি অবস্থান গ্রহণ করেছেন যখন আপনি দেখব আপনি আমার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন ইসলামী শাসনতন্ত্রের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন আল্লাহর আইনের বিরুদ্ধ আচরণ করছেন তখন আপনি আমার বন্ধু আপনি আমার বাবা আপনি আমার না আপনি কি করেছিলেন সেগুলো দেখার আমাদের সময় নাই একজন প্রত্যেকটা ইমানদারের অন্তরে অপরকে মহাবত করার মেয়ে মানদণ্ড হচ্ছে এটাই আমি আল্লাহর মহব্বতেই তাকে ভালোবাসি সে আল্লাহর বন্ধু যতক্ষণ সে আমার বন্ধু ততক্ষণ সে আল্লাহর শত্রু যখন হবে আমারও শত্রু হয়ে যাবে ঠিক كده জড়িত হবে যদি দুনিয়ার মধ্যে থাকতে পারে সত্য সৎবাদী ईमानदार ব্যক্তিদেরকে যদি mohabbat করেন kıyamater দিন ইমামদার ব্যক্তিদের সাথে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দিবেন কারণ নবী সুঃ বলেছেন আল ও মা আহাব্বা পৃথিবীতে যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সাথেই থাকবে উকবা ইবনে আমি মুয়াইত মক্কাতুল মোকার আমার এক কুখ্যাত বড় ব্যবসায়ী বড় আকারের ব্যবসায়ী পৃথিবীর বিভিন্ন দেশে তার ব্যবসা ছিল তার একটা নিয়ম ছিল সে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ব্যবসা বাণিজ্য করে যখন মক্কার বাজারে আসত মক্কাতে আসতো তখন মক্কার বিশিষ্ট লোকদেরকে বাড়িতে দাওয়াত দিয়ে মেহমানদারি করত উকবাই ইবনা আবি মঈদ একবার ব্যবসা থেকে সিরিয়া থেকে এসেছেন আসার পরে মক্কাতুল মোকাররমার বিশিষ্ট ব্যক্তিদের নামের তালিকা বানিয়ে নিজের বাড়ির দাওয়াত দিয়েছে সে ছিল কুখ্যাত কিন্তু আপনারা বলেন যদি বিখ্যাত প্রখ্যাত সম্মানিত ব্যক্তিদের নামের তালিকা বানানো হয় ওই তালিকার মধ্যে নাম থাকার দরকার আছে না আল্লাহ শুধুমাত্র এজহার হওয়ার পর থেকেই সম্মানিত হয়েছেন কিন্তু জন্মলগ্ন থেকেই সম্মানিত ঠিক কিনা বলে মক্কার মানুষ তাকে আলামিন বলেছে অতিবিশ্বাসী বলেছে টাকা পয়সা রেখেছে এই সম্মান তো তার জন্মলগ্ন থেকেই শিশুকান থেকেই মহাম্মদকে আল্লাহ সম্মানিত মানেই সম্মানিত আল্লাহ তাকে বানিয়ে দিয়েছে তো এতগুলো মানুষের সামনে তালিকা হয়েছে সেই তালিকা থেকে মোহাম্মদামের নাম সে বাদ দিতে পারে না। হজুরের নামটা রেখেছে আল্লাহ নবী ও মুশরেকের বাড়িতে দাওয়াত গ্রহণ করেছে কথাটা খুব মনোযোগ সহকারে শুনবেন কথা শোনা যাচ্ছে তো খুব মনোযোগ সহকার আল্লাহ নবী মুম্বাই আদি মরিতের বাড়িতে দাবার গ্রহণ করে গেলেন উপস্থির অসংখ্য মানুষ সামনে বসা সবার সামনে খাবার পেশ করা হয়েছে নবীজি সালামের সামনে খাবার দেওয়া দস্তর এবার নবীজি উপস্থিত ভর মানুষদের সামনে উকবা ইবনা আবি মহিতকে ডাক উকবা ততক্ষণ পর্যন্ত তোমার বাড়ির খানানি আমি স্পর্শ করবো না যতক্ষণ পর্যন্ত তুমি কালিমা পরে মুসলমান না হবে সবার সামনে এক বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে গেল আমার পক্ষে আমার ব্রুব দে একটা তরিও ছিল যে বাড়ির মেহমান যেন কোনোভাবে অসম্মানিত না হয় মোহাম্মদ বুঝতে পেরেছেন যে আমি তার দুর্বল দুর্বলতায় হাত দিয়েছি আমি তার বাড়ির মেহমান সে কোনো কমে আমাকে অসম্মানিত করবে না এটাকে কৌশল অবলম্বন হুজুর বললেন তুমি কালিমা ঘোষণা না দিলে আমি তোমার খাবার খাবো না মেজবান বেকায়দায় পড়ে গেল উকা ইবনা আলী মুহিম বলছে মোহাম্মদ আপনি আমার বাড়ির মেহমান আপনি যদি খাবার ছেড়ে উঠে যান কিংবা না খান এর বড় লজ্জা আমার জন্য কিছু নাই আমি উপস্থিত সবার সামনে কালিমা ঘোষণা দিয়ে দিই তুই সবার সামনে কালিমা বলে মুসলমান হয়ে গেল এই সংবাদটা এই উকা ইবনে আলী মুহিতের এক দুস্থ ছিল মোহাম্মদের আরেক জানের দুশ্মন তার নাম ছিল উবাই ইবনে খাল নাম কি উবাই ইবনে খাল এই উবাই ইবনে খাল যখন শুনেছে যে উবাই ইবনে আদি মহিদ কালিমা পড়ে ফেলেছে তেলে বেগুনে জ্বলে উঠেছে খুব ঘনিষ্ঠ বন্ধু তো ডেকে নিয়েছে উকবাকে ডেকে উবাই বলছে কি শুনলাম এটা তুমি নাকি কালিমা পড়ে মুসলমান হয়েছো ধর্মান্তরিত হয়ে গিয়েছো বাদদার ধর্মের মুখে মধ্যে নাকি চুন কালিমা খেয়েছো উবাই ইবনে বলেন দোস্ত শোনো আসলে মূল বিষয়টা আমি আরিন মন থেকে কালিমা পড়িনি সিচুয়েশনটা এমন হয়ে গিয়েছে আমার বাড়িতে মেহমান স্বয়ং মুহাম্মদ আমি যদি কালিমা না পড়ে তিনি খাবার খান না খাবার না খেলে আমি বেজ্জত হই ইজ্জত রক্ষা করতে গিয়ে কালিমা পড়েছি আসলে মন থেকে পড়িনি এবার উবাই ইবনে খালফ বলে এত কথা শুনতে চায় না তুমি আমার সাথে বন্ধুত্ব ঠিক রাখতে চাও নাকি মোহাম্মদের সাথে বন্ধুত্ব ঠিক রাখতে চাও কোনটা চাও উবাই ইবনে তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু কাছে যাবে গিয়ে তার কালিমাটাকে ফিরিয়ে দিয়ে আসবে আর ফিরিয়ে দিয়ে আসার সময় মোহাম্মদের মুখের মধ্যে থুতু মেরে আসবে কপাল কত খারাপ কাফের বন্ধুকে খুশি করতে গিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু বাড়িতে গেছে হুজুরের কাছে গিয়া বলে মহাপাপ তোমার কালিমা তোরে ফিজায় দিলাম এ কথা বলে মুখ থেকে থুথু বের করে হুজুরের মুখের মধ্যে ফেলে দিয়েছে নাউজুবিল্লা আল্লাহ আল্লাহ নবী সাল্লাম ব্যক্তিগত আক্রোশে কোনোদিন বদদুআ করেন নাই কিন্তু ধর্মীয় ব্যাপারে যদি কোনো আঘাত এসেছে নবী নবীজি সাল্লাল্লাহু সাল্লাম তার জন্য বদদুআ করে দিয়েছেন এমন আচরণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট পেলেন আর এত ক্ষুব্ধ হয়ে গেলেন হুজুর একটা ভবিষ্যৎ মানে করে দিলেন সেদিন বেশি দূরে নয় যেদিন এই আবি আদিমিতের কল্লা লাঞ্ছিত হয়ে মাটির সাথে ঘোরাঘুরি করবে নাও বলেন বন্ধুদের খুশি করতে গিয়ে সে কাজটা করেছে তার ব্যাপারে এই ফরানিদ আল্লাহ তালা আয়া আত্ম করেছে সুরে ফুরকানে আল্লাহ আব্দামি সুরতুল ফুরকান উনিশ নম্বর পাড়ার একদম প্রথম নিষ্ঠানের মধ্যে বলেছেন ويوم يعد الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم اتخذ فلانا خليلا لقد اضلني عن الذكر بعد اذ جاءني وكان الشيطان للانسان সানিখদুল্লাহ কিয়ামতের দিনে জালিম পয়াও পয়আযু জালিমু আলা ইদাইহি নিজের হাতে চাপরা নিজের কামড়িয়ে ছিঁড়ে ফেলবে আফসোস করবে আহারে আমি সেদিন যদি এই জালেম জালিম সাথে বন্ধুত্ব ঠিক না রেখে রসূলের সাথে যদি আমি পথ চলতাম তাহলে কত না ভালো হতো আহারে এমন নিকৃষ্ট মানুষকে যদি আমি বন্ধুই না বানাতাম তাহলে কত না ভালো হতো লাক্বাদ আদাল্লানি আলী যিকরি বাদ ঈদ জানী আমার কাছে হেদায়েত আসার পরে সে আমার বুমরা বানিয়েছে বন্ধুত্ব ঠিক রাখতে গিয়ে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি করেছি আমার ভাইরা যদিও এই আয়াটা নাজিল হয়েছে বিষয়ের একটা ঘটনাকে কেন্দ্র করে কিন্তু গোটা পৃথিবীর মধ্যে তার হুকুমটা ব্যাপক কিয়ামতের দিন অসংক মানুষরা হাসলে ময়দানে এই কথা বলে আফসোস করবে যে সেদিন কেন আলেমদের কথা শুনি নাই কেন ईमानদারদেরকে বন্ধু না বানাইয়া রাম পাপ নাস্তিক কাফের এদেরকে বন্ধু বানিয়েছিলাম আসে না নাই জোরে বলেন আরো চিৎকার দিয়ে বলেন আসে না নাই দেখবেন ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লেখালেখি করে মুসলমানের সন্তান নাই আরো জোরে বলেন গাজীপুরে নাই আলেমদের সাথে তার দুষ্কর এটা কোন জায়গায় আলেমের সাথে জমি নিয়ে মারামারি টাকা বসায় নিয়ে ক্ষমতা নিয়ে না তাহলে উদ্দেশ্যই দেখেন এমনও হতে পারে যে ওই আলেম মেশের জীবনে চোখে দেখে ওঠে তার সাথে কোনো লেনদেনও নাই উঠাবয় সময় আলেমের সমালোচনা করে ওই জালেম তাহার জন্য দুজানি আলেমের সমালোচনা করে বেনামাজি জালেম হ্যাঁ কথা বলতে হবে ঠিকই না বলে চরিত্রের কোনো বালাই নেই না ঘরে বউয়ের পদটা আছে না নিজের পদটা আছে নাইট ক্লাবে রাত্রি যাপন করে কিংবা বেপত্তা মহিলিনী রাত্রে বেলায় ফুর্তি করে চরিত্র আখলাক বলতে কিছু নাই ফেসবুকে আলেম দিদি কেন লেখে কারণটা করবে হচ্ছে এই এ হচ্ছে ওই দলের সদস্য যে দলের লোকেরা ভারতের রাম এবং বামদের কাছে বিক্রি হয়ে গেছে কথা বুঝতে পেরেছেন ওই সম্পর্ক ঠিক রাখতে গিয়া বন্ধুর বন্ধু বন্ধু আর বন্ধুর শত্রু বন্ধু ওরা মনে করে কত আমাদের দাদা বাবুদের শত্রু আর আমরা হলাম তাদের বন্ধু সুতরাং দাদা বাবুদের শত্রু মানে আমাদের শত্রু যার তরুণ দেখবেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলি আমরা বাংলাদেশে অথচ কলে যায় আগুন লাগে এই দেশের আওয়ামী জাহিলিয়তের গায়ে আমার তো বুঝে আসে আমি বিরুদ্ধে বললাম নরেন্দ্র মোদীর যে আমার মসজিদে আগুন লাগিয়েছে আমার মাদ্রাসায় হামলা করেছে তুই মুসলমান তোর করে আগুন লাগলে কেন তুমি হিন্দু প্রতিবাদ করলে মনে কষ্ট লাগতো না নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলার পরে যে মুসলমানের করে আগুন লাগে চাল্লার কসম হাসিল হবে নরেন্দ্র মোদীর সাথে মুসলমান হতে পারে না ও মসজিদে নামাজ আসো মুনাফে কথা বলে না কেন ও যে আমার সামনের কাতারে বসে থাকে মুসলমানের শত্রু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলে যদি ওর মনে ব্যথা লাগে আল্লাহর কসম ও তবলিগে তিন চিল্লা দিলেও মুনাফেক মুসলমান হয় না ওই এলাকার আমি সব হলেও মুনাফেক এলাকার আমি সব হলেও কি মুনাফেক সে মুসলমান হতে পারে নাই কারণ মুসলমানের অন্তর এরকম পরিষ্কার থাকতে হবে আল্লাহর দুশ্মন আমার দুশ্মন আল্লাহর বন্ধু আমার বন্ধু কুরআনের বন্ধু আমার বন্ধু মাদ্রাসার বন্ধু আমার বন্ধু মাদ্রাসার শত্রু আমার শত্রু ঠিক না ঠিক জুড়ে বলেন সুতরাং কে আমাদের দিন নিজের হাতের সামরা আমরা কামরায় ছিটতে চাই না আমরা তাও পন্তীদেরকে বন্ধু বানাই করতে ইনশাল্লাহ আমরা কি খুনিকে বন্ধু বানাবো কোনো খুনিকে বন্ধু বানাবো কোনো ক্ষুদার দ্রোহী বন্ধু বানাবো বন্ধু বানাবো আল্লাহকে বন্ধু বানাবো আল্লাহ আল্লাহ রসুলকে বন্ধু বানাবো আল্লাহর পথের কথিক যারা আছে তাদেরকে ইনশাল্লাহ বলেন আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন মঞ্জুর করেন জুরে বলেন আমিন হকের পক্ষ বিচল থাকার তৌফিক আমাদেরকে দান করেন আল্লাহ রাব্বুল আমিন সাহসী ইমানদার হিসেবে আমাদের সকলকে কবুল করেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন